Que será dia três de junho, no Clube Monte Líbano, em
প্যারাগুয়েকে হারিয়ে বিশ্বকাপ নিশ্চিত করল ব্রাজিল। ব্রাজিলের এমন জয় দেখে লাইভে এসে যা বললেন নেইমার জুনিয়র, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ সকালে নিজেদের ঘরের মাঠে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামে ব্রাজিল। শুরু থেকে গোছালো ফুটবল উপহার দেন সেলেসাওরা। এ ব্রাজিলকে দেখারই অপেক্ষায় ছিল ব্রাজিল ভক্তরা। খেলার শুরু থেকে নিজেদের আধিপত্য ধরে রাখে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সেই ধারাবাহিকতায় চুয়াল্লিশ মিনিটে কষ্টের ফল মেলে ব্রাজিলের। ভিনির গোলে এক শূন্যতে লিড পায় ব্রাজিল। বাকি সময় কোনো গোল না হলেও দারুণ খেলা উপহার দেন সেলেসাওরা। আর এর ফলে এক শূন্য গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে পাঁচবারের চ্যাম্পিয়নরা। এ জয়ের ফলে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল সেলেসাওরা। অন্যদিকে করোনা মুক্ত হয়ে ব্রাজিল দলের খেলোয়াড়দের সাথে সাক্ষাৎ করেছেন নেইমার। খেলার আগে দলের খেলোয়াড়দের সাথে কথা বলে অনুপ্রেরণা দেন তিনি। তবে খেলা শেষে নেইমার কথা বলেছেন গণমাধ্যমের সঙ্গে। নেইমার বলেন, অনেকদিন পর ব্রাজিল দলের খেলা উপভোগ করলাম। আনচেলত্তির অধীনে নতুনভাবে ফিরতে শুরু করেছে ব্রাজিল। আগেই বলেছি ব্রাজিল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ জেতার সামর্থ্য রয়েছে। সাথে নতুন কোচের অন্তর্ভুক্তি আমাদের দলকে অনুপ্রেরণা যোগাবে। কেবলমাত্র শুরু, এখনো আমাদের অনেক কিছু পথ পাড়ি দেওয়ার বাকি রয়েছে। এ দলে আমি ফিরতে মরিয়া হয়ে আছি। সবসময় আনচেলত্তির সাথে আমার কথা হয়। সুস্থ হয়ে ফিরবো খুব তাড়াতাড়ি। আসন্ন ম্যাচগুলোতে হলুদ জার্সিতে ফেরার প্রত্যয় ব্যক্ত করেন নেইমার। বলা বাহুল্য ব্রাজিলের ম্যাচ রয়েছে সেপ্টেম্বরে, তবে এর আগে ব্রাজিল প্রীতি ম্যাচ খেলবে চারটি। তার মধ্যে একটি হলো রিয়াল মাদ্রিদের সাথে, এছাড়া দুটি এশিয়ার দলের সাথে ও একটি ইউরোপের দলের সাথে খেলার কথা চলছে। তবে এই ম্যাচগুলোতে দেখা মিলতে পারে নেইমার জুনিয়রকে। প্রিয় দর্শক, নেইমার জুনিয়রের অপেক্ষায় কে কে রয়েছেন কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।